ধর্মনগরে নবনির্মিত জেলা পশু চিকিৎসা ভবনের উদ্বোধন। উত্তর ত্রিপুরার প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে ধর্মনগরে বুধবার শুভ উদ্বোধন হল জেলা পশু চিকিৎসা হাসপাতালের নবনির্মিত ভবন এবং আধুনিক ভেটেরিনারি মেডিকেল স্টোর। ধর্মনগরের ডেপুটি ডিরেক্টরের অফিস প্রাঙ্গণে আয়োজিত এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের সমাজ কল্যাণ, মৎস্য ও পশুপালন দপ্তরের মন্ত্রী শ্রী সুধাংশু দাস। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উত্তর ত্রিপুরার প্রখ্যাত বিধায়ক ও রাজ্য বিধানসভার মাননীয় অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন শ্রীমতী মিতালি রানী দাস সেন মহোদয়া, উত্তর জেলার জেলা শাসক ও সমাহর্তা চান্দি চন্দন সহ প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উচ্চপদস্থ কর্মকর্তারা। এক সাক্ষাৎকারে মন্ত্রী সুধাংশু দাস বলেন, "এটি আমাদের পশুপালনের জন্য এক গর্বের মুহূর্ত। এই নবনির্মিত জেলা পশু চিকিৎসা হাসপাতালে এখন থেকে আধুনিক চিকিৎসা পরিষেবা ও প্রয়োজনীয় ঔষধ বিনামূল্যে পাওয়া যাবে। এছাড়াও গুরুতর অসুস্থ পশুদের জন্য থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা ও বাড়ি গিয়ে চিকিৎসা ব্যবস্থা।
উন্নয়নের মুকুটে আরেকটি পালক আজকে জড়িত হচ্ছে ধর্মনগরে। এই একটা অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমাদের চেয়ারপারসন শ্রীমতী মিতালি দাস সেন মহোদয়া, যার উদ্যোগে, উদ্যমে এই পরিক্রমাগুলো হচ্ছে রাজ্যে। তিনি আমাদের শ্রী সুধাংশু দাস মহোদয়, মাননীয় মন্ত্রী।
হাসপাতাল এবং মেডিসিন স্টোরের শুভ দ্বার উদ্ঘাটন, এই বিশেষ মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত অনুষ্ঠানের যিনি সভাপতি তথা ধর্মনগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় চেয়ারম্যান শ্রীমতী মিতালি রানী দাস সেন মহোদয়া, সভামঞ্চে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে ত্রিপুরা বিধানসভার মাননীয় অধ্যক্ষ, ধর্মনগর বিধানসভা কেন্দ্রের অন্যতম জনপ্রিয় বিধায়ক শ্রদ্ধেয় বিশ্ববন্ধু সেন মহোদয়। উপস্থিত রয়েছেন আমাদের দপ্তরের মাননীয় সচিব দীপা ডি নায়ার আইএফএস, উপস্থিত রয়েছেন DM and collector Chandi Chandan IAS, আমাদের এআরডিডি ডিপার্টমেন্টের মাননীয় director doctor N K Chanchal, deputy director ডক্টর এল রয়তে এবং আমার সামনে উপস্থিত অত্র এলাকার যারা বিশিষ্ট সুনাগরিক বৃন্দ, প্রাণী পালক, সাংবাদিক বন্ধুরা এবং সর্বোপরি যারাই আছেন, আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো হয়েছে, আমরা আজ প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে এখানে জেলা পশু হাসপাতাল এবং জেলার মেডিসিন স্টোর, তার দুইটারই আমরা নতুন ভবনের শিলা উদ্বোধন আমরা করেছি, যেটা দুই হাজার বাইশ তেইশে কাজ শুরু হয়েছিল, তার সমাপ্তি হয়েছে এবং আজকে আমরা মাননীয় অধ্যক্ষ এবং এখানকার যিনি স্থানীয় বিধায়ক ওনার উপস্থিতিতে, ওনার পৌরোহিত্যে আমরা সেটা উদ্বোধন করেছি। আমি অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি স্থানীয় এলাকাবাসী, মাননীয় বিধায়ক, মানে অধ্যক্ষ এবং এন্টায়ার আমাদের ডিস্ট্রিক্টের সবাইকে। আমাদের এই ডিস্ট্রিক্ট হসপিটাল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে এখান থেকে আমাদের জেলার প্রাণী পালক যারা আছেন তারা যাতে সব রকমের ফ্যাসিলিটি পায় এবং মেডিসিনও যাতে তারা প্রপারলি পায়, সেগুলোকে যাতে মনিটরিং করা যায়, তার জন্য আমরা নতুন ভবন তৈরি করেছি। এবং যে ভব্য হাসপাতাল আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে সব রকমের ফ্যাসিলিটি, যে কোনো পশু পাখি অসুস্থ হলে আপনারা এখান থেকে চিকিৎসা পরিষেবা পাবেন ফ্রি অফ কস্ট, মেডিসিন ফ্রিতে পাবেন। এর বাইরেও যদি কোনো রকমের অসুবিধা হয়, আমাদের ডক্টর অ্যাভেলেবেল আছেন, তারা বাড়িতে গিয়েও কিন্তু আপনাদেরকে পরিষেবা দেবেন। তো তারই আজকে আমরা উদ্বোধন করেছি। আমি পুনর্বার ধর্মনগরের সমস্ত নাগরিক বৃন্দকে, মাননীয় অধ্যক্ষ মহোদয়কে অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি তাদের উন্নয়নের সাথে এই নতুন পালক যুক্ত হওয়ার ফলে। এবং আমাদের দপ্তরের সবাইকেও আমরা আবেদন জানিয়েছি তারা যাতে সর্বোচ্চ দায়িত্ব নিয়ে মানুষকে পরিষেবা প্রদান করে।
স্যার, কোনো হেল্পলাইন নাম্বার?
আমাদের কাছে যদি বাড়ি ঘরে কোনো পশু পাখি সিরিয়াস অসুস্থ হয়, যাকে আপনি হাসপাতালে আনতে পারেন না, তার জন্য আমাদের ওয়ান নাইন সিক্স টু একটা নাম্বার আছে, টোল ফ্রি নাম্বার, যেখানে মোবাইল ভেটেরিনারি ইউনিটের মাধ্যমে আমরা আমাদের অ্যাম্বুলেন্স সেখানে যাবে, ডাক্তাররা যাবে, গিয়ে বাড়িতে চিকিৎসা পরিষেবা প্রদান করবে।